জন্য সবাই ঘুরে, যদি স্বার্থের মধ্যে একটু আঘাত পড়ে যায় তাহলে একজনের নামে একজন বদনাম করা শুরু করে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরো একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমি একটা পার্সেল খুলে নিছি, আর এই পার্সেলটা আমার খুবই প্রয়োজন ছিল। এটা হচ্ছে আমার ফ্রিজের কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম। ফ্রিজটা অনেকদিন ধরে একটু ময়লা হয়ে আছে, ভাবতেছি যে এটা কি একটা লুক দেওয়া যায়। তো যখন পরিষ্কার করতে যাই তখন মনে হয় যে কিছু কিছু জিনিসের প্রয়োজন আছে। তো সে ভাবনা থেকে আমি কিছু জিনিস প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলো হাতে পেয়েছি, তাই আপনাদের সাথে এখন আনবক্সিং করতেছি। তো যখন পরিষ্কার করতে যাই তখন মনে হয় যে কিছু কিছু জিনিসের প্রয়োজন আছে। তো সে ভাবনা থেকে আমি কিছু জিনিস প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেছিলাম, সেগুলো হাতে পেয়েছি, তাই আপনাদের সাথে এখন আনবক্সিং করতেছি। এখানে নিয়েছি হচ্ছে একটা হচ্ছে ডিম রাখার বক্স, তিরিশটা ডিম রাখার বক্সও আছে, আবার পনেরোটা ডিম রাখার বক্সও আছে। তো আমি তিরিশটা রাখলে অনেকটা উঁচু হয়ে যায়, যেহেতু আমার ফ্রিজটা এত বড় না, ছোট, সে কারণে আমি ছোট সাইজটা নিয়েছি। আর তার সাথে হচ্ছে ফ্রিজের উপর একটা কাভার নিয়েছি। এই কাভারটা সম্পর্কে হয়তো অনেকেই জানেন, দুই সাইড দিয়ে তিনটা তিনটে ছয়টা পকেট থাকে, যে কোনো কিছু রাখা যায়। তার সাথে আছে ছয়টা সিলিকনের ঢাকনা। এই ঢাকনাটা দিয়ে কিন্তু গরম জাতীয় কোনো কিছু ঢাকলেও কোনো অসুবিধা হবে না, আমাদের সব দিক থেকে এগুলো সুবিধা হয়। আর তার সাথে আছে এখানে একটা বক্স, এই বক্সটার মধ্যে অনেক ধরনের সবজি কেটে রেখে দেওয়া যাবে, বা পেঁয়াজ মশলা যা ইচ্ছে তাই রাখা যাবে। আর বক্সটা কিন্তু খুবই সুন্দর, সবকিছু আলগা আলগা পার্ট। তার সাথে একটা টাওয়াল দিয়েছিল। আর এই যে হচ্ছে আমার ফ্রিজের অবস্থা, দেখেই বুঝতে পারতেছেন কয়দিন ধরে যে পরিষ্কার করি না। অ্যাকচুয়ালি আমি এই প্রোডাক্টগুলো অর্ডার দেওয়ার পর থেকে ফ্রিজটার মধ্যে আমি একদমই হাত দিইনি। আর এই যে হচ্ছে আমার ফাইনাল লুক, যখন পরিষ্কার করছি তখন আর ভিডিও অন করিনি, ফ্রিজটা পরিষ্কার করে তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফ্রিজটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু খুবই একটা উপকারী জিনিস, কারণ ফ্রিজের মধ্যে ময়লা পড়লেও ফ্রিজ মোছা দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। এই মাছগুলো ভেজে আগের দিন রেখে দিয়েছিলাম নর্মালে, তো আজকে আবার কিছু মাছ নামিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব।
চলুন কাজ করতে করতে এখন কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে নিই। আনিশা মম ব্লগিং চ্যানেল থেকে আপু কমেন্ট করেছেন, আপু কার্পেটটা খুব সুন্দর, তোমার বাসাটাও খুব সুন্দর এবং গোছালো এবং পরিপাটি, খুব ভালো লাগলো আপু। অনেক অনেক ধন্যবাদ আমার মিষ্টি আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। শামিমা ইস কিচেন হোম থেকে আপু কমেন্ট করেছেন, জাস্ট এক কথায় অসাধারণ, ভিডিও খুব সুন্দর হয়েছে আপু, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। অনেক অনেক ধন্যবাদ আমার মিষ্টি আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার ভিডিওটা আপনারা এই পর্যন্ত কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে দিবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। লাইকের কথা বলাতে একজন আপুর কথা মনে পড়ে গেল। শফিকুল ইসলাম আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিল, সত্যি আপু লাইক দিতে ভুলে গিয়েছিলাম, মনে করিয়ে দিলেন, ধন্যবাদ। দারুণ হয়েছে আপু সব সবজি, পান্তা ভাত, খিচুড়ি। অনেক অনেক ধন্যবাদ আমার মিষ্টি আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর আমার লাইকের কথা শুনে যে আপনি লাইক দিয়েছেন তাতে আমি অনেকটা খুশি হয়েছি। আমি কিন্তু কথা বলতে বলতে রান্নাটাও শেষ করে নিয়েছি। আমি এখানে মাছ বোনাটা করে নিয়েছি, আর তার সাথে হচ্ছে আমি ডাউল রান্না করেছি। ডাউলটা এখন একটু বাগার দিয়ে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এই তো সবকিছু দিয়ে এখন ডাউলের সাথে মিক্স করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার রান্না করা শেষ। এখন হচ্ছে আমরা একটু মন ফ্রেশ করে একটু ঘুরতে যাব। আর কোথাও ঘুরতে যাব জানেন? নরসিংদী। নরসিংদী পার্ক কিন্তু দেখতে খুবই সুন্দর। জানি না আপনারা কয়জনে ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে দেখতেছেন। যদি কেউ ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে দেখে থাকেন, কসবা থানা থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়ি জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর এখান থেকে হচ্ছে আমরা নরসিংদী গিয়েছি এই পার্কে ঘুরতে। এই পার্কটা কিন্তু এতটাই সুন্দর কি বলবো, বলে বোঝানো সম্ভব নয়। যারা ঘুরতে গিয়েছে তারা হয়তো দেখেছে। আরেকটা পার্ক আছে, ওইটার মধ্যে আমরা যাইনি, যেহেতু আমাদের সাথে অনেকগুলো বাচ্চা কাচ্চা, তাই ওদেরকে নিয়ে ওই জায়গায় যাওয়াটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। সে কারণে এই পার্কে আসছি। আর এই পার্কটা খুবই সুন্দর, দেখতে অসুন্দর কোনো কিছুই নেই। এখন যেহেতু ঘুরতে চলেই আসছি, এখন আমরা ঘুরি আর আপনাদের সাথে একটু গল্প করি। গতকালকে ভিডিওতে আমি mumhira আপুকে নিয়ে কিছু কথা বলেছিলাম। অনেক আপুরাই আমাকে সাপোর্ট করেছেন, কারণ শুধু আমি না, সবাই আপুকে অনেকটাই সাপোর্ট করে, যার কারণে সবাই আপুর ভিডিওটা অনেক পছন্দ করে। কিন্তু আমি একজনের আপুর ভিডিও দেখেছিলাম, উনি mumhira আপুকে নিয়ে ভিডিও বানিয়েছে। ওনার ভিডিওতে ঢুকে ওনার কথা শুনে আমি যতটুকু বুঝতে পারলাম, আমরা একটা নারী হয়ে আর একটা নারীকে হিংসা করি। আসলে এই দুনিয়াতে কেউর ভালোটা কেউ হয়তো সহ্যই করতে পারে না, এটি বাস্তব প্রমাণ। কারণ ওনাকে নিয়ে কেউ কখনো নেগেটিভ কথা বলতে পারে না।
কিন্তু উনি যে বাসন দিয়েছে, বাসন অনুযায়ী আমি যতটুকু মনে করি উনি সবটাই রং। কারণ আমরা একটা মেয়ে হয়ে আমরা মেয়েদের দুঃখ বুঝতেই হবে, এটি স্বাভাবিক। আমরা যেহেতু সবাই শ্বশুর বাড়িতে যাই, সবাই শ্বশুর বাড়ি যে এক হবে তাও কিন্তু না, শ্বশুর বাড়ির মানুষ যে ভালো হবে সবাই তাও কিন্তু না। সবাই শ্বশুর বাড়ি যদি এক হতো তাহলে দুনিয়াতে সব নারী সুখী হতো। আচ্ছা, উনি যে কথাটা বলছে ওইটা আগে ক্লিয়ার করে নেই, না হলে আপনারা বুঝতে পারবেন না। উনি যেটা বলতেছে, mumhira আপু তো ভিডিও করে, ওনার বাবার বাড়ির মানুষ সবাইকে নিয়ে কথা বলতে পারে, ওনার শ্বশুর বাড়ির মানুষদেরকে কখনো দেখায়নি বা শ্বশুর বাড়ির মানুষের ব্যাপারে তো কখনো কথা শুনিনি। আচ্ছা, এটা কোনো কথা? শ্বশুর বাড়ির মানুষকে নিয়ে যে কথা বলতে হবে এমন কোনো কথা আছে? বাবার বাড়ির মানুষের সামনে যেটা করতে পারবো, শ্বশুর বাড়ির মানুষের সামনে কি ওইটা করা কখনোই সম্ভব? সবারই মিডিয়ার আড়ালে পার্সোনাল একটা লাইফ আছে, পার্সোনাল লাইফ যে সামনে এসে মিডিয়াতে এসে প্রকাশ করতে হবে তা কিন্তু না। মিডিয়ার জগতে আসবে, যেটা আমাদের ভালো দিক সেগুলোই ফোকাস করবে, আর যেগুলো খারাপ দিক কয়জনই বা ফোকাস করে। উনি যেগুলো দেখাচ্ছে ওনার এগুলো দেখাতে নাকি কেউ কোনো কিছু শিখতে পারবে না। উনি যে স্বাধীনতা চলা চলতেছে এরকম চলতে গেলে নাকি আমরা কোনো কিছু শিখতে পারবো না। উনি যে কথাগুলো বলতেছে শুধু একটাই কারণ, উনি নাকি মিউজিক চেয়েছিল, তো mumhira আপু নাকি মিউজিক দেয়নি, সেই কারণে নাকি উনি এই কথাগুলো বলতেছে। আচ্ছা, এগুলা যদি হয়ে থাকে তাহলে তো বলতেই হবে স্বার্থের জন্য সবাই ঘুরে, যদি স্বার্থের মধ্যে একটু আঘাত পড়ে যায় তাহলে একজনের নামে একজন বদনাম করা শুরু করে দেয়। আসলে মানুষকে উপকার করলেই সমস্যা, না করলেও সমস্যা। মানুষ কোন দিকে যাবে কেউ বলতে পারে না। যাই হোক, এইটা থেকে এতটুকু বোঝা গেছে যে ভালো মানুষের পিছনে শত্রুর অভাব নেই। তাই আমরা কিন্তু ঘোরাঘুরি করে চলে আসলাম বাসায়। বাসায় এসে এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাইতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারা যখন খেলাধুলা করে, আনন্দ করে, দেখলেই মন ভরে যায়। কিন্তু এই যে একটা জার্নি, এই জার্নিটা করতে গেলে কিন্তু এতটাই কষ্ট লাগে, মনে হয় না যেন ঘর থেকে আরেকটু বের হয়। যখন বের হব তখন মনে হয় যে এত বড় জার্নি করা কখনোই সম্ভব না। আবার ঘুরতে যাওয়ার সময় যখন ঘোরাঘুরি করি তখন একটু ভালো লাগে, তারপর আবার বাসায় এসে আবার একদম ক্লান্ত হয়ে পড়ি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই গুলা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার আর লবণ আর শুকনো মরিচ। তো দিয়ে এগুলাকে একটু ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এই তো এখন ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু সিদ্ধ করে একটু ভালো করে মুছে নিতে হয়, তা না হলে গায়ে যদি পানি লেগে থাকে এগুলা কিন্তু পরে ভাজা হয় না। আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে যে কোনো একটা নাস্তা বানিয়ে দিতে। ঘরে যদি একটা নাস্তা বানিয়ে দিই, বাচ্চারা কেন জানি এটা অনেকটা তৃপ্তি মিটিয়ে খেতে পারে। আর বাইরে খাবারটা আমি এত একটা দিতে চাই না, তারপরেও বাচ্চারা যখন যায় তখন না খেয়েও পারে না। তো বাইরে খাবারটা এত একটা ভালো লাগে না। আর ঘরে খাবার আমরা মায়েরা যেভাবেই বানিয়ে দিই না কেন বাচ্চাদের কিন্তু খুবই ভালো লাগে। আর নিজের হাতের খাবার খাওয়ানোর স্বাদই কিন্তু অন্যরকম।
আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম, যদি কথাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই লাইক দিবেন প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।